শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমাদের ব্রেকফাস্ট রুটি আর আলু সোয়াবিনের তরকারি। সোনা বাবার জন্য সোনা বাবার পাপা একটা ফ্যান এনেছে, সোনা বাবা সেটা নিয়েই এখন ব্যস্ত। আশা করি তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Debosree আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, আজকে দুপুরে হনুমান এসছে রিঙ্কিদের বাড়িতে। আর সত্যি কথা বলতে কি, যখনই এরকম হনুমান আসে আমরা খুব আনন্দ পাই, কারণ আমাদের বাড়ি বালুরঘাটে তো আর হনুমান দেখা যায় না, সেই জন্য হনুমান দেখা মানে আমাদের কাছে একটা বিশাল ব্যাপার। দেখো বন্ধুরা, কি সুন্দর বাচ্চাটাকে নিয়ে খেলছে, দেখো কি ভালো লাগছে দেখে। আমার তো মনে হচ্ছে এরা একটা পরিবার।
ফ্যানটা অফ করে দিলে হয় না?
তোমাদের কি মনে হচ্ছে দেখে অবশ্যই কিন্তু জানিও। দেখো দেখো বন্ধুরা, দেখেছো ঠিক মানুষের মতো একজন ওখানে গিয়ে বসলো, সঙ্গে সঙ্গে আরেকজনও গিয়ে ওর পাশে গিয়ে বসলো, দুজনে মিলে দেখো কি সুন্দর গল্প করছে, আর বাচ্চাটা খেলে বেড়াচ্ছে ঠিক যেন মানুষের মতো। আজকে দুপুরবেলা খাওয়ার খাওয়াতে আমি না বেগুন বাহারি বানিয়েছিলাম, তো সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। বেগুনটাকে প্রথমে ফ্রেশ জলে এরকমভাবে কেটে কেটে ভালো করে ফ্রেশ জলে ধুয়ে নিলাম, ধুয়ে নিচ্ছি বেশ বেগুনটাকে, দেখো তোমরা দেখতে থাকো। তারপরে কড়াইতে গরম গরম তেলে এক এক করে বেগুনগুলোকে ছেড়ে দিলাম।
বাবা, তোর বর কি বোকা নাকি?
এরপরে নুন, চিনি এবং হলুদ এক এক করে অ্যাড করলাম, করে জাস্ট হালকা করে, হালকা না বেশ বেগুনটা ভালোই ভাজা হবে, বেগুনটা ভালো করে ভেজে নিলাম। যেমন করে আমরা বেগুন ভাজা খাই ঠিক সেরকমভাবেই ভেজে নেবে। তারপরে বেগুন ভাজা ভাজা বেগুনটা নামিয়ে কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিলাম।
দেখো আমরা বেগুনটাকে আমি নামিয়ে রেখেছি, ভাজা হয়ে যাওয়ার পরে এই রকম হবে বেগুন ভাজাটা, তাহলে খেতে ভালো হবে। তারপরে সর্ষে আর পোস্ত, তার মধ্যে ঝাল অনুযায়ী তোমরা, আমি তিনটে লঙ্কা দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাই এবার গরম তেলের মধ্যে একটু জাস্ট নাড়া নাড়াচাড়া করে নেব। তাতে তাতে দেবো একটু নুন আর একটু চিনি স্বাদ মতো। দেওয়া হয়ে গেলে, জাস্ট নাড়াচাড়া হয়ে গেলে তারপরে ওই ভাজা বেগুনগুলো এক এক করে ছেড়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। জাস্ট একটুখানি জল অ্যাড করবে তোমরা নামে মাত্র। তারপরে কষানো হয়ে গেলেই ব্যাস আমার বেগুন বাহারি তৈরি। এইরকমভাবে খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। আমাদের তো ভীষণ একটা প্রিয় ডিশ বেগুন বাহারি, আমাদের ভীষণ ভালো লাগে। এইরকমভাবে করবে তাহলে ভালো লাগবে। আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আমরা একটু বেগুন বাহারিতে একটু মিষ্টি মিষ্টি হলে পরেই বেশি ভালো লাগে, আমরা এইভাবেই খাই। তা তোমরা তোমাদের স্বাদ মতন করে করবে। তোমাদের আরেকবার পুরো প্রসেসটা কীরকমভাবে বেগুন বাহারি আমি তৈরি করলাম আরেকবার তোমাদেরকে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে আমি না ভুলেই গিয়েছিলাম, তো আজকেই কালকেই আমার মনে হয়েছে। তো রিঙ্কিদেরকে, যেই রিঙ্কিকে বলেছি তখন রিঙ্কি বলছে যে দিদি তাহলে করে খাওয়া।
দিদিয়া চলে আসবে, ডক্টর দেখিয়ে চলে আসবে, তারপরে আবার খেলুকো আমরা সব পুলকের সাথে।
সত্যি যেন সোনা বাবাকে নিয়ে আমাদের টাইমটা যেন কোন দিক দিয়ে কেটে যায় আমরা বুঝতেই পারি না। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
তুমি পুলককে একটু আদর করে দাও শোনা। মা এমনি পুলক তোমার জন্য কত কিছু এনেছিল।
ভালোবেসে আমার পাশে থেকো।
এই যে লেস, তারপর
আবার অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসছি।
লেস, চকলেট, হজমোলা, আরো কত কি প্রতিদিনই তো পুলক কিনে দিচ্ছে তোমাকে।
তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো।
এই না সেই, ওই না সেই, প্রতিদিন চকলেট, ক্যাডবেরি, হজমোলা, ওনার জন্য প্রতিদিন ধরা বাঁধা।
এই যে আবার দিদিয়ার কাছে এসেছে।
দাঁড়া, দিদির চুল টুল ভালো নেই, নিস না।
দিদিয়ার শরীরটা আজকে ভালো না, খালি প্রেশার আপ ডাউন হচ্ছে। আজকেও আবার প্রেশারটা একটু বেড়ে গিয়েছে।
হ্যাঁ।